তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে Class 4 English বইটার একটি ইউনিট পড়াবো। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটিকে দেখবে। তো চলো শুরু করি আমি আজকে। তো দেখো, Unit 1 about me, lesson 1 থেকে 3 এখানে। তো দেখো, প্রথমে আমরা এখানে একজন টিচারকে দেখতে পাচ্ছি। তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু প্রথমে আমরা একটা টিচারকে দেখতে পাচ্ছি, যিনি বলছেন যে hello, I am your teacher. Hello মানে ওহে, I am মানে আমি, ইয়োর তোমার, টিচার মানে শিক্ষক, ওহে আমি তোমার শিক্ষক। পরে আবার শিক্ষকই বলছে my name is Sultana Salma Akter, আমার নাম সালমা আক্তার। পরে এখান থেকে আমরা আবার পরের যে ডান দিকে যে ছবিটা আছে, এখান থেকে আমরা দেখতে পাই একজন ছেলে বলছে হ্যালো ওহে, I am Ali, আমি আলী, অথবা আমার নাম Ali. I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। পরে আবার এখানে আরেকটা ছবি আছে, যেটা বাম দিকের নিচে একটা মেয়ে বলছে যে hi, I am Shirin, ওহে আমি শিরিন। I am from Palashpur, আমি পলাশপুর থেকে এসেছি। তারপরে আবার এটার যে ডান দিকে দেখতে পারবা আরেকটা ছেলে বলছে যে হ্যালো ওহে, I am Bijoy, আমি বিজয়। I am 9 years old, আমার বয়স 9 বছর। তো এটা হলো গিয়া এই যে এখান থেকে তুমি দেখো, এটা হলো গিয়া একটা স্টোরি আমরা পড়ে ফেলছি, অর্থাৎ ডায়লগ অ্যাবাউট মি। তারপর থেকে তোমরা নিচে দেখতে পারবে, এই যে নিচে দেখো কিছু প্রশ্ন রয়েছে, এগুলো হলো পেয়ার ওয়ার্ক। এখানে লেখা আছে যে pair work, ask and answer, ঠিক আছে। What's your name, ঠিক আছে। এই যে আমরা এটা দেখতে পারতেছি, প্রথমে ছেলে বলতেছে যে what's your name, ঠিক আছে। What's your name মানে আমার নাম জিজ্ঞেস করতেছে, তোমার নামটা তুমি এখানে উত্তর, ঠিক আছে, দিয়ে দেওয়া। তো আমি দেখাবো তোমাদেরকে এটা করে। তো ঠিক আছে, তো এখন আমি তোমাদেরকে এই যে ডায়লগটা যে পড়ালাম, এটার যে উত্তরগুলা এখানে নিচে যে তোমাদেরকে দেখাই আমি, নিচে তোমরা দেখতেই পারতাছো, নিচে কিন্তু কিছু প্রশ্ন আছে, এগুলোর উত্তর কিন্তু আমি তোমাদেরকে এখন দিব, ঠিক আছে। এখানে 5টা প্রশ্ন আছে, ঠিক আছে, 5টা। আর পরীক্ষা আমাদের এক একটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে থাকে, যার কারণে 5 গুণ 10 নাম্বার পেয়ে যাবে তুমি 5টা। তো চলো আমি দেখাই।
তো তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু এটা আমাদের ইউনিটটা, ঠিক আছে, গল্পটা, ডায়লগটা, ঠিক আছে, যেটাই বলো না কেন। পরে এখানে 1 নম্বর প্রশ্ন তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো এখানে 1 নম্বর প্রশ্ন যেটা, এটা হলো আমাদের 1 নম্বর প্রশ্ন, যেটা আমাদের লিখেছে হোয়াটস your name. তোমরা ভালো করে মিলিয়ে দেখো, 1 নম্বর প্রশ্নের মধ্যে লেখা আছে হোয়াটস your name. এখানে তুমি তোমার নামটা দিয়ে দিবে। আমি এখানে জাস্ট দেখানোর সুবিধার্থে রাজু দিয়েছি, ঠিক আছে, এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দিবে। তো তারপরে এখানে 2 নম্বরে দেওয়া আছে হলো, এখানে 2 নম্বরে হলো আছে what class are you in, মানে তুমি কোন শ্রেণীতে পড়ো, মানে তুমি কোন শ্রেণীতে ক্লাস করো, এটা বুঝাইছি আর কি। পরে এটার উত্তর দিয়ে তুমি দিয়ে দেবা I am in class 4, ঠিক আছে, I am in class 4, দেখে নাও I am in class 4। তারপরে 3 নম্বর প্রশ্নটা, how old are you, তোমার বয়স কত। সাধারণত যারা ক্লাস 4-এ পড়ে তারা 9 বছরের হয়ে থাকে, ঠিক আছে, 9 বছরের হয়ে থাকে। তো তোমার বয়স যত তুমি দিয়ে দিবা, 10 হতে পারে, 11 হতে পারে, তোমার যত বয়স তুমি দিয়ে দিবা এখানে, তো ঠিক আছে। পরে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে হোয়ার are you from, মানে তুমি কোথা থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়, এটা বোঝাচ্ছে। তো আমি কোথা থেকে এসেছি, মানে আমার বাড়ি কোথায়, আমি এটা লিখে দিয়েছি I am from Kishoreganj. তোমরা তোমাদের জায়গাটা লিখে নেবা, জেলা, যে কোনো একটা জিনিস দিয়ে দেবে। তারপরে where do you live, মানে তুমি কোথায় বাস করো, ঠিক আছে। I live in Karimganj, আমি আমারটা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদেরটা দিয়ে দিতে পারো। তো এটা হলো আমাদের আজকের যে প্রশ্নগুলা, সেটাই হলো আমি আজকে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারবে, লাইক করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।